আজকের সকালটা একদম অন্যরকম, ঘুম থেকে উঠে নিজেকে খুব ফ্রেশ লাগছে। আর আজ অনেক দিন বাদে সকাল থেকে আবার ভিডিও স্টার্ট করছি। তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি, এখন ৫:৪৫ বাজছে, বেশ ভালো মতো অন্ধকার, শীতকাল যে আসছে এটা বোঝাই যাচ্ছে। আর তার সাথে সামনে দিওয়ালিও, দিওয়ালির সময় যে পোকা হয় সেই পোকা আসতে এত আরম্ভ হয়েছে, এই দেখো।
এই দেখেছো ফ্রেন্ডস, কি ছোট ছোট পোকাগুলো, আমি যেমনই এই যে দেখেছো, এগুলো কেন এত এসেছে কে জানে। গোটা ব্যালকনি জুড়ে খালি এই যে এই পোকাই। এই দেখো কম্প্রেসারটার এখানে কিরকম বসে আছে, লাইটটাতে আছে প্রচুর। এতদিন ৫:৪৫টার সময় প্রচুর আলো থাকতো, আর এখন দেখো ৫:৪৫টার সময় তো বেশ ভালো অন্ধকার। ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট অ্যাকচুয়ালিতে বেশ ভালোই মতো অন্ধকার আছে। মানে ৬টা ৬:১৫টার পর কিন্তু ভালো মতো আলোটা আসে। তো এই তো আস্তে আস্তে যে শীতকাল আসছে সেটাই বোঝা যাচ্ছে। তো আমি এখন কিচেনে যাব বাবুদের খাবার বানাতে। আমি ওয়াশরুম থেকে এসে বড়বাবুকে পাঠিয়ে দিয়েছি ওয়াশরুমে। তা মেয়ে আমার এবার স্নান টান করে নিজের মতো রেডি হবে, আর আমি ওদিকে এখন বানাবো খাবার। দেখেছো কথা বলা যাচ্ছে না, দাঁড়াও। বাইরে থেকে নিয়ে এলাম এই স্টুলটা, আসলে না বার করবো ম্যাগি। আজকে অনেক দিন পর মেয়েদেরকে স্কুলে ম্যাগি ফ্রাই করে দিচ্ছি, অনেক দিন মানে অনেক মাস পর। ঘরে প্রপার রুটি খাইয়ে পাঠাবো, আর স্কুলে চাউমিনের মতো করে ম্যাগিটা ফ্রাই করে দিই।
আজকে অনেক দিন পর না সকালবেলা ঘুম থেকে উঠে নিজেকে বেশ ফ্রেশ লাগছে, কেন জানি না, হয়তো বাড়ি যাব ঠিক সেই জন্যই মনটা খুব ভালো লাগছে। মায়ের কাছে যাওয়ার আনন্দটাই একটা আলাদা, তাই কি না বলো? বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে যারা বাপের বাড়ি যায় একমাত্র তারাই এই আনন্দটা বুঝতে পারবে। তা কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে পরে রসুন, পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি ভালো করে ভেজে নিয়ে পরে ম্যাগি মশলা, তারপর টমেটো কেচাপ, একটুখানি ভিনিগার দিয়েছিলাম, ম্যাগিটা সিদ্ধ করে রাখা ছিল সেগুলো দিয়ে পরে মিক্স করে নিলাম। খুব সুন্দরভাবে হয়ে গেল আমার ইয়ামি ম্যাগি। আর এখানে করছি আমি রুটি, রুটির মধ্যে মেয়োনিজ লাগিয়ে মেয়েকে এখন এটাই খাইয়ে পাঠাবো, আর ম্যাগিটা দেবো আমি স্কুলের জন্য। তা জানো তো ফ্রেন্ডস, সকালবেলায় যে দুটো রুটি খাইয়ে পাঠাই এটা যেন আমার একটা মনের শান্তি। আর রুটি করতে করতে এখন সুন্দর একটা গান শুনছি আমি, সেই গানটি হচ্ছে
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দৃষ্টি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সে যে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
এরপর এই পার্টটা অনেকে হয়তো স্কিপ করেছো, অনেকে হয়তো শুনেছো। আমার ভালো লাগলো তাই আমি গানটা গাইলাম। না, আমার গানের গলা ভালো আমি এমনটা বলছি না, তবে আমার মন করলো তাই আর কি গেয়ে দিলাম। এখানে বাবুকে বাই বাই করে দিলাম। চলো এবার চিম্পুমাকে উঠাই।
ফোন করেছে, বলছে দিদি তুমি ওঠোনি?
জলদি ওঠো। বলছে দিদি তুমি আসবে, আমি কোলে চাপবো তোমার। চাপুকে কোলে নেবে? কবে নেবে মা? আর কদিন চাপুকে কোলে নিতে? চাপু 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 করে অস্থির হয়ে গেছে। মা চাপু ফোন করে বলছে, ছোট দিদি ছোট দিদি দি ভাই আমি তোমার কোলে চাপবো। হ্যাঁ মা, বসে বসে নেবে তো? পেট ভরেছে মা তোমার? পেট ভরেছে? আজকে মাম্মাম দিয়েছে ইয়াম্মি নুডলস। এ হে, কে খাবে? চলো নমো নমো করে দাও ওদিকে, ঠাকুরকে নমো নমো করে দাও। ভাবলাম বোধহয় বাসটা মিস হয়ে গেছে, কিন্তু না, 7:12-তেই যেহেতু মেসেজ চলে এসছে, তা ম্যামকে ফোন করতে ম্যাম বলছে না এখনো আমরা পেরাইনি। ও ঠিক আছে, তাহলে আর স্কুটি বার করতে হবে না। তো যাই হোক, রেডি। এত পোকা যে আমাদেরকে ভ্যাকিউম ক্লিনার বার করতে হয়েছে। দেখো, দেখেছো কতটা ময়লা, ভেতরটা দেখা যাচ্ছে না ওরকম ভাবে। ইনসেক্ট কিলার আছে ফ্রেন্ডস, সেটা কিনে আনতে হবে জানো তো, না তো এই দিওয়ালির সময় না পরেশান করে দেবে এই পোকাগুলো আমাদেরকে, মানে কি বলবো।
এই দিক দিয়ে খালি করছি,
তো এখানে হচ্ছে সকালবেলাকার ম্যাগি ফ্রাই আর তার সাথে হচ্ছে গুড় পরোটা। এরকম বিচিত্র খাবার কে কে খাও বলো তো? বর আর আমি খাই।
আমরা খাচ্ছি।
হ্যাঁ, আমরা কি জানো তো ফ্রেন্ডস, একটু গুছিয়ে বা গিয়ে পা মুড়ে বসে খেতেই পছন্দ করি, তো তাই জন্য এই জায়গাটা আমাদের ভীষণ প্রিয়, এই জায়গাটাতেই আমরা বসি। এখন টেবিলে বসে পড়ে পা ঝুলিয়ে খেতে হবে না ভাই, বাঙালি মানুষ তো, খাঁটি বাঙালি, একটু বসে এমনি করে ভাল লাগে। আর দুপুরবেলায় আমি এখন কখন কি খাবো না খাবো জানি না, বররা তো খেয়ে নেবে বাড়িতে, ভাত রান্না হচ্ছেই, মা করছে, কিন্তু আমি তো এখন যাবো লক্ষ্মীনগর, তো দুপুরের খাবার আমার আজকে বিকেলে হবে। তো যাই হোক চলো জলখাবারটা ভালো করে খেয়ে নিই, তারপর রেডি টেডি হয়ে পরে বেরাবো। তো এই যে আমি রেডি ফ্রেন্ডস, স্নান করে বেরিয়ে দেখছি বর নাফা চাপা করছে, ঠিক আছে, ওই ইয়ে দিয়ে, ওটাকে কি বলে গো ভুলে গেছি আমি, ইঞ্চি টেপ দিয়ে, হ্যাঁ। তো বেডটা নাপছে, তা আমি কি হলো কি ব্যাপার, বলছে যে আরে আমাকে করতে দাও না। আরে তোমাকে তো করতে দেবো, তো বলছে তুমি করে নাও তোমার কাজ, আমাকে করতে দাও। এটাই তো আমার কাজ, তুমি যেটা করছো সেটা দেখা। যাই হোক, তারপরে আমি আর কি আর কোনো কথা বলিনি, আমি নিজের মতো রেডি হচ্ছিলাম। তারপর আমার কাছে নিয়ে গিয়ে ফোন দেখাচ্ছে, দেখো তো এটা, বললাম কি বেডশিট। তো এরকমই ফ্রেন্ডস, এর আগেও একটা হোয়াইট কালারে ও অর্ডার করেছিল, যেটাতে আমি ইনস্টাগ্রামে প্রচুর কমেন্ট পেয়েছিলাম কি লিঙ্ক দাও লিঙ্ক দাও লিঙ্ক দাও। বছর খানিক আগেও করেছিল, তাই লিঙ্ক দিতে পারিনি। তো একটুখানি শৌখিন টাইপের, এটা সেটা ঘরের জন্য করতে থাকে। তো চাদরটা এখন আসবে না, 25 তারিখে আসবে। করে দিয়েছো?
করে দিয়েছে। তো যাই হোক, আসুক তারপর তোমাদেরকে দেখাবো। আর যেটা হচ্ছে, চলো আমি এবার বেরাবো ফ্রেন্ডস, একদম রেডি হয়ে গেছি। আর আজকে যাচ্ছি আমি লক্ষ্মীনগরে, জানো তো ওই দোকানটাতেই যাচ্ছি যে এক দিদিভাই কমেন্ট করেছিল চুড়িদারের পিসগুলো কি সুন্দর, চুড়িদারের পিসগুলো নিয়ে ওই দোকানেই যাচ্ছি।
তোমাদের সাথে এই অক্ষরধামের মন্দিরটা সামনে থেকে শেয়ার করাটা বলতে পারো আমার একটা অনেক বড় ইচ্ছে। জানি না এটা কোনো দিন পুরো হবে কি না, সম্ভবই নয়, ফোনটা অ্যালাউ তো করে না ভেতরে, কি করে করব বলো। তো আমি আজকে লক্ষ্মীনগর যাচ্ছি, এই পথে না অক্ষরধামটা একদম সামনে থেকে পড়ে, জুম করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিরাট বড় একটা স্বামী নারায়ণজিকে ওরা বানাচ্ছে, তৈরি করছে। এই মন্দিরটা এমন একটা মন্দির যেখানে কিনা আমি এতবার যাওয়ার পরও আমার মন কখনো ভরে না ফ্রেন্ডস। আর মন থেকে এত শান্তি লাগে যে কি বলবো। স্বামী নারায়ণজির স্টোরিটা দেখলে পরে না মানে ভেতরটা মানে কি বলবো, পুরো পৃথিবীটা মনে হয় যেন বদলে গেল। যাই হোক, দেখো আমরা লক্ষ্মীনগর পৌঁছেও গিয়েছি। বাড়ি থেকে খুব একটা দূর নয়, তবে যদি ট্রাফিক না পাই। যাওয়ার সময় তো একটু পেয়েছিলাম, কারণ সন্ধে হয়ে গেছিলো। সব থেকে প্রথমে চলে এসেছি আমরা এই জায়গাতে, এটা আমার ভীষণ প্রিয় জায়গা। আমার জন্য তো আমি নিয়েছি ফ্রেন্ডস এখান থেকে, আমি নিইনি, বন্ধুবান্ধবেরা আমাকে দিয়েছিল। তা আমার এখানকার কালেকশান ভালো লাগে, তাই নিজের বোনের জন্য একটা নিয়ে যাব না, সামনেই আসছে আমার বোনের জন্মদিন, সেই কারণেই এসেছি বোনের জন্য নিতে। আর এটা দেখো, এটা হচ্ছে খাদির পিস, দেখতে বেশ ভালো, হোয়াইট বলে আর বেশি মাথা ঘামালাম না, কারণ হোয়াইট মেনটেন করাটা একটু ডিফিকাল্ট, বুঝেছো। তা এখানে চলে এসেছি তারপর ফুচকা খেতে। আর এই ফুচকা এক কথায় অসাধারণ, মানে যেন পুরো নিরামিষ ফুচকা, খেতে এত টেস্টি। আমি না সুজির ফুচকা খেতে ভালোবাসি, তার মধ্যে সল্ট লাগিয়ে, মানে মিষ্টি। তারপর ফুচকা খেয়ে চলে এসেছি মার্কেট, লক্ষ্মীনগরের বিরাট বড় মার্কেট আর কি, গলির ভেতরেও আছে আর এটা একদম ওপেন রোডে। তো এখানে ব্যাগ দেখছিলাম, কিন্তু আমি ব্যাগ পাইনি, মানে ওই ট্রাভেল ব্যাগ যেগুলো থাকে অনেক দেখলাম, আমার কাছেও আছে এমনটা নয়, তবে ওই আর কি ভ্যারাইটি তো মেয়েদের রাখতে ভালোই লাগে নিজের কাছে, তাই না? তা আমাদের এই মার্কেটের কাজ শেষ, এবার রিক্সা করে পরে যাচ্ছি আমরা হোলসেলার মার্কেট, মানে এক্সপোর্ট ইম্পোর্ট হয় ওখানে।
मैं जब भी वीडियो बनाती हूँ तेरा सनग्लास देख के मुझे लगता है मैंने क्यों नहीं ले आए। अरे पहन लेना।
वो मेकअप किया दिखना तो चाहिए। देखो
भाभी देख लो। तुझे पता नहीं था राखी कि यहाँ पर सिंगल में नहीं मिलता है।
नहीं, यहाँ रिटेल में भी है। हाँ, मैं सुशी के सारे ड्रेस लेके जाती हूँ, अपनी भी बहुत सारी ड्रेसेस ली है।
सबने मना कर रहे।
नहीं, मैंने अपनी भी ड्रेसेस ली है।
चल ड्रेसेस तो बहुत
सिंगल ड्रेस हो जाएगी लॉन्ग में।
नहीं। এই পুরো মার্কেটটা হচ্ছে এক্সপোর্ট ইম্পোর্টের মার্কেট, যে কারণে এখানে সিঙ্গেল ড্রেস পাওয়া খুব মুশকিল, মানে বেশি বেশি নিতে হবে, হোলসেলে পাওয়া যাবে আর কি, রিটেলে পাওয়া যাবে না। তবে ভ্যারাইটি প্রচুর আছে।
আসলে ফ্রেন্ডস এখানে একটা দুটো ড্রেসের জন্য কেউ মেহনত করে দেখাবে না, এখানে থোককে থোক জিনিস নিয়ে যায়। তো হোলসেলার মার্কেট যেমনটাই বললাম, তবে এই দাদুটা খুবই ভালো, এই ভাইয়াটা খুবই ভালো, আমাদেরকে দেখিয়েছে আর আমরা এখান থেকে নিতে পারলাম।
मैंने निकाला है भाभी, बहुत सारे कपड़ों में रखा हुआ था अंदर।
बहुत सुंदर है। দুটো নিয়েছি, ঘরে গিয়ে দেখাবো। चलो ये भी डन, जाके पेमेंट कर दे। राखी अंकल को अच्छे से thank you बोल किया। Thank you uncle. सबने हमें मना कर दिया, इन्होंने दिया हमें। और जो मतलब যা কোয়ালিটি है उसको কি মানে কি বলবো, ভ্যারাইটি, এত ভ্যারাইটি আছে না ফ্রেন্ড। আমি নেবো না নেবো না করে দুটো নিয়ে নিয়েছি। সব থেকে বড় কথা প্রাইস,
नहीं बड़ा नहीं बड़ा भी करेगा।
সব থেকে বড় কথা হচ্ছে প্রাইস। इतना कम क्यों है प्राइस?
ये एक्सपोर्ट इम्पोर्ट है, इन्हें फर्क नहीं पड़ता।
हाँ, एक्सपोर्ट इम्पोर्ट की वजह से, सही बात है। চলো এবার কিছু পেট পূজা করে ঘরে।
ये अंकल भी है जिन्होंने इनको जूस बना के दिया।
जूस अच्छा है, खट्टा नहीं है। তো এই যে মৌসম্বি জুস খেয়ে গলাটা একটু ভিজিয়ে নিলাম। তো এবারে চলে এসেছি আমরা বাচ্চাদের মার্কেটে। এই দেখো,
हमारे बालों की ऐसी पड़े तो हमारी रील बना
बालों की क्या ऐसी तैसी, फेस का देख ऐसी की तैसी हो पड़ा है। আমরা এবার যা শপিং করছি না, প্রচুর শপিং করছি, ভালো ভালো জায়গা খুঁজে পাচ্ছি।
छोटी छोटी बॉक्स।
এবার আমরা উইন্টারে আসবো আবার এখানে। कितना बड़ा है। रेडी থাকে, खा ले खा ले पूरा, ऐसे पूरा मुंह में डाल पाएगी? ना ना ना, छोड़ छोड़।
हाँ ऐसे।
চলো খাই, আমাদের খিদে পেয়ে গেছে এবারে ঘুরে ঘুরে। তো এই যে দেখো ফ্রেন্ডস, এখানে কিন্তু আমরা মাছ নিতে এসেছিলাম, মাছের খাবার, ঠিক তার পাশে এই দোকানটি, এখানে খুব ফেমাস আর কি, ধোসাটা বেশ ভালো খেলাম। পর যেদিন মাছের এখানে আসবো সেখানে সেদিন আসবো, তাহলে বড় খেতে পারবো, ধোসা খেতে খুব ভালোবাসে। যে ঘরে পৌঁছে জাস্ট একটু ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে ফ্রেন্ডস। এবারে যাচ্ছি একটুখানি ওর এক স্টুডেন্টের বাড়িতে। তা ওর হয়েছে টুইন্স বেবি। তো না, যখন চিম্পু মায়ের জ্বর এসেছিলো ফ্রেন্ডস, তখনই হসপিটালেই আমাদের যাওয়ার ছিল, তখনই ফোন এসেছিলো, কিন্তু সেই টাইমে আমাদের অবস্থা এমন ছিল হসপিটালে যেতে পারিনি, তাই আজকে বাড়িতে যাচ্ছি দেখা করতে। তো ওর না আগের একটা মেয়ে আছে, আর এখন একটা মেয়ে আর একটা ছেলে হয়েছে। তো ওদের জন্য একটু পুচকুদের জন্য আর কি একটুখানি গিফট কিনেছি, তো তোমাদের সাথে শেয়ার করি। চলো দেখিয়ে পরে চললাম দিতে। তো একটা বেবি বয় একটা বেবি গার্ল, তো এখানে ব্লু আর পিঙ্ক দুটো নিয়ে নিয়েছি। আর যেহেতু একজন আরেকটা বেবি আছে বড়, তার জন্য এই যে সেলিব্রেশনটা নিয়েছি। চলো, তাই এই যে ওদের টুইন্স বেবি, আর এই হচ্ছে বড়।
दीदी।
और इसके बाद वो और फिर ये।
ये
ये मैम अपनी लैंग्वेज में बोलना जरा।
हाँ,
ওই नहीं, सबको पता है आपके बारे में, मैं बोलती रहती हूँ कि ये विजय करे।
সবচেয়ে বড় এটা না, সবচেয়ে বড় এটা, তারপরে এটা, তারপরে এটা।
अच्छा, मेरे बारे में बताया सबको।
এটা হচ্ছে বিজয়, আমাদের স্টুডেন্ট।
अच्छा, सर का होनहार स्टूडेंट हूँ मैं। अपनी तारीफ चलिए सर।
আমাদের ভীষণ একটা ইম্পর্টেন্ট কাজ ছিল জানো তো, সেই সেদিনই যাওয়ার ছিল। মাম্মামদের শরীর খারাপ হওয়ার জন্য যেতে পারিনি। তা বিজয়ের সাথে অ্যাকচুয়ালি মানে অ্যাটাচমেন্টটা আছে প্রথম থেকে আর কি, সব স্টুডেন্টদের সাথেই থাকে, বাট সব জায়গাতেই কিছু মানুষ একটু স্পেশাল হয়ে ওঠে। তো ঠিক সেরকমই প্রথম থেকে ভীষণ স্ট্রাগল করেও আগে বেড়েছে। মানে শেখে তো সবাই, কিন্তু জানো তো শেখানোর পর ওই জিনিসটাকে গ্র্যাব করার মতো ব্যাপারটা ও নিজেও প্রচুর মেহনত করেছে, বলতে পারো এখান থেকে এখানে উঠেছে, এরকম একটা ব্যাপার। তোর ওই মেহনতের জন্য ও ভীষণ পপুলার, তাই কি না বলো?
হ্যাঁ,
ওই মেহনতের জন্য। তো স্টার্টিংটা ছিল একেবারে আর্টস ব্যাকগ্রাউন্ড ছিল না,
স্টার্টিং ছিল নিউজ পেপার বিক্রি করতো প্রথমে ঘরে ঘরে গিয়ে, তারপরে ওই কিছু রকম কাজ করেছে, তারপর কল সেন্টারে ঢুকেছিল প্রথম।
নিউজ পেপার সেল করতো, এক্স্যাক্টলি।
যখন আমার কাছে এসেছিল তখন কল সেন্টারে, তখন ওর ছিল মোটামুটি কত 17-18 হাজার টাকা স্যালারি হবে স্টার্টিং যেটা থাকে কল সেন্টারে। আজকে ডেটে ও সিনিয়র, স্যালারি বলা নেই, কিন্তু ও আছে, ওর আন্ডারে হয়তো 6-7 জন কাজ করছে টিমে, সিনিয়র লেভেলে অটোমেশনের এক্সপার্ট হচ্ছে।
আজকে স্যালারিটা বলার নেই, বাট আর ওর পড়াশোনার ব্যাকগ্রাউন্ডটা কি, মানে আর্টস।
অনেক আর্টস।
এটা সব থেকে বড় ব্যাপারটা, যে সবার মতলব মেন্টালিটি থাকে না যে আমি তো সায়েন্সের স্টুডেন্ট নই, আমি তো কমার্সের নই, তো কিভাবে ওই লাইনে যাব, আর্টসের স্টুডেন্ট। তো আজকের ডেটে মানে ওইখান থেকে এখানে পৌঁছানো এটা অনেক বড় একটা স্ট্রাগলের ব্যাপার। তো ভীষণ ভাবে ওই স্ট্রাগলটা করেছে, একদম বন্ধ হয়ে চোখ বন্ধ করে ওকে ফলো করে, যেমন যা বলেছে ও করে গেছে। তো মানে সবসময়ের জন্য ও আর কি, আমরা ওর এক্সাম্পল দিয়েই থাকি। তো যাই হোক, এরকম প্রচুর স্টুডেন্ট আছে আমাদের যারা ভীষণ মেহনত করে আগে বেড়েছে। যাই হোক, ওই আর কি, এখন পুচকে পুচকে আমি বললাম আমি আর কোলে নেবো না এখন, কারণ আমি বাইরে থেকে এসেছি, পুরো দিন আমি বাজারে ছিলাম ফ্রেন্ডস, আমি তো ওই ড্রেসেই এসেছি। আর আমি যদি ড্রেসটা চেঞ্জ করেও আসতাম না, তাও আমি রাস্তা দিয়ে পেরিয়ে গেছি। তো আমি এগুলোতে খুব স্ট্রিক্ট। আমি আমার বাড়িতেও যখন যাই বা আমার বাবুদের বেলাতেও আমি সব সময় স্যানিটাইজার ইউজ করে করে, কারণ সিজারের বেবি তো একটুখানি সাবধানে থাকাটা দরকার, সিজার হোক নর্মাল হোক, আর সিজার তো স্পেশালি। তো যাই হোক, বললাম একটু বড় হোক, সবাই মিলে আসবে বাড়িতে, এই তো। তো চলো এবার বাড়ি যাই, কিছু কেনাকাটা রয়েছে।
আচ্ছা, বাবুরা ব্রেড পকোড়া বলছিল খাবো
ব্রেড পকোড়া কিন্তু এখন পাবে,
সগুনে।
চলো দেখি। কালকে ব্রেড পকোড়া বাবা মার জন্য নিয়ে এসেছিলাম, তো তারপরে ঘরে এসে সবারই খেতে মন করছে, তো তারপর আর কিনতে যাওয়া হয়নি। তো ঠিক আছে চলো নিয়ে যাই।